আসসালামু আলাইকুম। আমি যে শখ করে দেশি মুরগি পালন করি কাউকে এখন পর্যন্ত দেখাইনি, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই হচ্ছে আমার দেশি মুরগির খাবার। এর মধ্যে কুড়া আছে, চাল আছে, ফ্যান আছে, ভুসি আছে। আজকে আপনাদেরকে আমার শখের দেশি মুরগি খাঁচাটা দেখাবো। আমার আসার পায়ের শব্দগুলো এরা শুনে ফেলেছে, তাই এরা সবাই অধীর আগ্রহে আমার আমাকে welcome জানানোর জন্য দাঁড়িয়ে আছে। তোমরা চিন্তা করো না, আমি তোমাদেরকে খাওয়ানোর জন্যই খাবার নিয়ে আসছি। তবে তোমাদেরকে আগে একটু আমি সবাইকে দেখিয়ে নিই। এই হচ্ছে আমার মুরগির খাঁচা। এই হচ্ছে আমার রাজা মানে মোরগ। এই সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন, এই খাঁচার মধ্যে আছে ফোর্থ জেনারেশন।